আগের বাড়ি ওই যে ওখানে ছিল, মানে অনেক দূরে ছিল, ওইখান থেকে ভাঙছে বাড়ি, এখানে এসে আমরা বাড়ি করছি।
হ্যাঁ,
পুরো একটা গ্রাম ভেঙে গেছে, গঙ্গা নদী প্রায় শেষ।
গ্রাম ভেঙে গেছে।
সেই খালি সরার উপরে চর ভাঙলে এক এক জায়গায় করি, আবার আর এক জায়গায় ভাঙে, আর এক জায়গায় করি, আর এক জায়গায় ভাঙে, মানে আমাদের এই ব্যবসা।
আগ্রাসী পদ্মার পাপিষ্ঠ ঢেউ আছড়ে পড়ছে পাড় জুড়ে। এই অভুক্ত পদ্মা গিলে খেয়েছে পুরো একটি গ্রাম। পদ্মার মাঝে জেগে ওঠা প্রাচীনতম এক চরের প্রকৃতি ও মানুষের জীবন সংগ্রাম নিয়ে সাজানো হয়েছে আজকের ভিডিও।
মানিকগঞ্জ জেলার হরিরামপুর উপজেলার বাহাদুরপুর ঘাট থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি এ এই শুভ। আজকে আমরা চলেছি পদ্মার ওই পাশের নটাখোলা চরে। আমরা আজকে দেখব সেই চরের মানুষের জীবনযাত্রা এবং দেখব সেই চরের প্রাকৃতিক সৌন্দর্য।
সকাল হতেই পদ্মা পাড়ে বাড়ে ব্যস্ততা। এই ঘাট থেকে কেউ যাচ্ছেন চরে, আবার কেউ বা চর থেকে আসছেন বাজারে। যাত্রী ও বিভিন্ন পণ্য নিয়ে আমাদের নৌকা যাত্রা শুরু করেছে পদ্মার সেই প্রাচীন চরে। সকালের ভারী কুয়াশা ভেদ করে পদ্মার দক্ষ মাঝি আমাদের নিয়ে চলেছেন নদীর বুক চিরে।
আমার বয়স হয়েছে, আমি বারো বছর থেকে নৌকা চালাই।
মানে আপনার বয়স যখন বারো বছর, এই এই নদীর সাথেই আপনি মিশে আছেন।
হ্যাঁ। হ্যাঁ,
আগে কি এই নৌকায় চালাইতেন না ছোট নৌকা চালাইতেন?
ছোট নৌকা ছিল আমি, এটা ছিল আঠাশ।
ছোট নৌকা ছিল। নদীর মাঝখান দিয়ে আমি চলেছি চরের উদ্দেশ্যে এবং আজকে একদমই হচ্ছে কুয়াশায় আচ্ছন্ন হয়ে আছে, সূর্য ওঠেনি, যার জন্য এই কুয়াশার মধ্যে দিয়ে যাবার সময় বৃষ্টির মতো কুয়াশা এসে চোখে মুখে পড়তেছে। আর এখানে এইভাবেই প্রতিনিয়ত চরের মানুষ চলাফেরা করে, হয়তো এই ট্রলারে, আবার অনেকে চলাফেরা করে ছোট ছোট নৌকায়।
নদীর বুকে ভেসে রয়েছে দানবীয় এই যন্ত্র। এই যন্ত্র দিয়েই নদী খনন করে নাব্যতা বাড়ানোর চেষ্টা করা হলেও নদীর মাঝে জেগে উঠেছে ছোট ছোট অনেক চর, যার ফলে নদীর সব অংশে বড় ট্রলার বা লঞ্চ চলাচল করতে পারে না। নাব্যতা কমে গেলেও নদী ভাঙনে কালে কালে বেড়েছে নদীর প্রশস্ততা। দীর্ঘ দেড় ঘন্টা যাত্রার পরে পাড়ের দেখা পেলাম। আমাদের নৌকা ভিড়তে শুরু করেছে হরহারদিয়া ঘাটে। পাড়ে নামতেই চোখে পড়ল সদ্য নদী ভাঙনের চিত্র। ঘাট থেকে নদীর পাড় ধরে আমরা চললাম হরহারদিয়ার নতুন হাটের উদ্দেশ্যে।
নদী পাড় থেকে উঠে আমরা গ্রামের রাস্তা ধরে হাঁটতে শুরু করেছি। দুই ধারে ফসলি জমি, আর বিভিন্ন ধরনের ফসল লাগানো হয়েছে, শীতের যে ফসলগুলো লাগানো হয়। আর আমরা দুই ভাই হাঁটছি এই পথ ধরে এবং আমরা যা দেখছি সেটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনার বাড়ি?
হ্যাঁ, যাক ভালো।
আপনার বাড়ি? এই চাচাই ছিল আমাদের নৌকার ক্যাপ্টেন, এনার সাথে আমরা আসলাম। তো রাস্তার মধ্যে অলরেডি দেখা হয়ে গেল চাচার সাথে আবার। তো চাচা, এবার এই এলাকায় ফসলপাতি কেমন?
হুম, ফসলপাতি ভালো হয়েছিল, কিন্তু খাওয়া দেবো না।
চাচার সাথে বিভিন্ন গল্প করতে করতে আমরা চলে এসেছি নতুন হাটে।
গ্রামের ছোট্ট হাট, অল্প কিছু দোকান। এই হাটের একজনের সাথে দেখা করে আমরা মোটরসাইকেল ভাড়া করে রওনা হলাম নটাখোলা চরের উদ্দেশ্যে। আমরা বর্তমানে রয়েছি মানিকগঞ্জ জেলার হরিরামপুর উপজেলার লেছড়াগঞ্জ ইউনিয়নে। পদ্মার মাঝে জেগে ওঠা চরের সতেরোটি গ্রাম নিয়ে এই ইউনিয়ন গঠিত। এই চরের মোট আয়তন এক হাজার সত্তর বর্গমাইল। লেছড়াগঞ্জ ইউনিয়ন তথা চরের এই সতেরোটি গ্রামে বাস করে প্রায় আঠারো হাজার মানুষ। মৎস্য শিকার, কৃষিকাজ ও গবাদি পশুপালন এই চর এলাকার মানুষদের প্রধান পেশা। গাড়ি ছুটে চলেছে সবুজ ফসলের মাঝ দিয়ে। এইবার চরে ভুট্টার আবাদ অনেক ভালো হয়েছে। এবারের বন্যায় প্লাবিত হয়েছিল এই সব জমি, যার ফলে পলিমাটি পড়ে জমি হয়েছে উর্বর। লেছড়াগঞ্জ ইউনিয়নে ছয়টি প্রাথমিক বিদ্যালয় থাকলেও শুধুমাত্র নোটাখোলাতেই রয়েছে একটিমাত্র উচ্চ বিদ্যালয়। তবে লেছড়াগঞ্জ ইউনিয়ন পরিষদের ওয়েবসাইট থেকে জানা যায় যে এই ইউনিয়নে শিক্ষার হার মাত্র তিরিশ পার্সেন্ট। নোটাখোলার সবুজে ঘেরা প্রকৃতি দেখলে বোঝার উপায় নেই এখানে রয়েছে পানিতে তলিয়ে যাবার ভয়। কিছুদিন আগেই পদ্মা চালিয়েছে তার ভয়ঙ্কর তাণ্ডব, যার ক্ষত এখনও বহন করে চলেছে গ্রামের এই রাস্তা। নোটাখোলার এক অংশ ভেঙেছে এবারের বন্যায়। আমরা চলেছি সেই দিকেই। নদীর পাড় ধরে যেতে যেতেই জানলাম এই পাড় থেকেই নাকি পুরো একটি গ্রাম বিলীন হয়ে গেছে।
নদী থেকে কিছুটা দূরেই নতুন করে ঘর তুলেছে সহায় সম্বল হারানো কিছু মানুষ।
হ্যাঁ,
আপনাদের আগে ঘর কোথায় ছিল?
আগের ঘর ওই যে ওখানে ছিল, মানে অনেক দূরে ছিল, ওইখান থেকে ভাঙছে পরে এখানে এসে আমরা বাড়ি করছি।
হ্যাঁ, এই জায়গাতে হচ্ছে যে আপনারা কত কতজন আসছেন, কত ঘর আছে?
এখানে প্রায় হচ্ছে আপনার আমরা এই জায়গায় ছয় ঘর, ঠিক আছে, আর অন্যান্য জায়গায় দুই তিন ঘর, আর অনেক মানে ত্রিশটা ঘর ভাঙছে এক জায়গায় থেকে।
হ্যাঁ, এক জায়গা। এই জায়গাটা কোন জায়গায় ছিল?
এই জায়গাটা হচ্ছে আপনার ওই যে ওই সাইডে, এটা গঙ্গাদুধি কয়, গঙ্গাদুধি গ্রাম,
আচ্ছা, ওইখান থেকে ভেঙে গেছে, পুরা
পুরো একটা গ্রাম ভেঙে গেছে।
গ্রাম ভেঙে গেছে
হ্যাঁ, গঙ্গাদুধি প্রায় শেষ।
সব, মানে আর গঙ্গা নদী বলে কিছু থাকলো না তাইলে, আর সব সব ভেঙে গেছে।
হ্যাঁ হ্যাঁ, থাকলো না। হ্যাঁ হ্যাঁ, ভেঙে গেছে। হ্যাঁ, আমাদের তো কোনো মনে করেন কি নিজস্ব কোনো জায়গা জমি নাই, ঠিক আছে, এর জন্য মানে আমার একজন আশ্রয় দিছে, এখানে আমরা বাড়ি করছি।
আচ্ছা আচ্ছা, মানে এখানে যার জমি তার কাছ থেকে আপনারা এটা যে কোনো ওয়েতে আপনারা নিছেন আর কি, এমনি দিছে আপনাদের যে থাকার জন্য, যে ইয়া টিয়া নাই তাই।
না এমনি দিছে আমাদের, এমনি দিছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এমনি দিছে। হ্যাঁ, চরে মানে আমাদের বিয়ে হচ্ছে মানে একবারই সরছি আমরা, একবারই সরছি।
আচ্ছা আচ্ছা, একবারই সরলেন, এবারই এবারই প্রথম সরলেন।
হ্যাঁ, এবারই প্রথম ছিলাম।
আর আপনারা মানে আপনি, হ্যাঁ আচ্ছা আচ্ছা, মানে আপনারা সরার ওপরেই আছেন সেই নদীর পাড় থেকে সরতে।
তার আগে মা বাবা সরছে, শ্বশুর শাশুড়ি অনেকবার সরছে, বুঝলেন। হ্যাঁ হ্যাঁ, মানে আছি খালি সরার উপরেই। চর ভাঙলে এক এক জায়গায় করি, আবার আর এক জায়গায় ভাঙ্গে, আর এক জায়গায় করি, আর এক জায়গায় ভাঙ্গে, মানে আমাদের এই ব্যবসা, বুঝছেন, এই হলো কাহিনী। হ্যাঁ, আমাদের তো নিজস্ব কোনো জমি জমা নাই, কোনো কিচ্ছু নাই। এই যে একজন আশ্রয় দেয়, ওই জায়গায় এসে আমরা ঘর উঠি, বাড়ি করি, এতটুকুই।
আচ্ছা, নদীও তো একদমই কাছে, যদি আবার ভাঙে তাহলে আবার চলে যাবে।
আবার মনে করেন এই যে আমরা এখানে আর দুইটা মাস থাকতে পারুম, অলরেডি মনে করেন নিশ্চিত এ আবার ফিরে ভাঙ্গা লাগবো, দুই মাস পরেই সরা লাগবো আমাদের, বুঝছেন।
আচ্ছা আচ্ছা, এ এবার অনেক অনেক নাকি ভাঙছে শুনলাম, এবার প্রায় এক কিলোর মতো।
ভাঙছে অনেক, অনেক, এক কিলো তো হবেই, তার উপর বেশি সময় কমাবো না, মানে পুরো একটা ওয়াট মনে করেন বাদ, ভাঙ্গন দিয়ে পুরো ওয়াটই বাদ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পুরো ওয়ার্ডই বাদ হয়ে গেছে।
হ্যাঁ।
আচ্ছা,
নদীপাড়ের মানুষগুলো সত্যিই স্বপ্নবাজ। তারা বারবার সবকিছু হারিয়েও নতুন করে স্বপ্ন দেখতে জানে, নতুন উদ্যমে জীবন শুরু করতে জানে। সবকিছু হারিয়েও তারা হাসি মুখে বাঁচে। অথচ আমরা শহুরে সমাজে বসবাস করেও খুব অল্পতেই হেরে যাই, অল্প কিছু অপ্রাপ্তিতেই জীবন পর্যন্ত শেষ করে দেই। জীবনের মানে কি তা জানতে সবার একবার হলেও আসা উচিত এই চরে।
কতবার ভাঙছে আপনার আপনার বয়সে?
আমার বয়সে দশ পনেরো বার।
দশ পনেরো বার।
হ্যাঁ।
তাহলে জমি জমা সব তো বিলীন হয়ে গেছে নাকি?
হয় নদীর মধ্যে এই জাহাজ যায়, নদীর মধ্যে জাহাজ যাইতেছে জমির মধ্যে।
জমির উপর দিয়ে জাহাজ যায় এখন।
এই নদী সবকিছু কেড়ে নিলেও কেমন যেন এক অদৃশ্য মায়ায় এই নদী ছেড়ে যেতে পারেন না এইসব চরের মানুষরা। ছোট বয়স থেকেই হাসি কান্না ভাগাভাগি করে নেয় নদীর সাথে।